এই মুহূর্তে আমার সঙ্গে বাই টেলিফোনে আছে, মোবাইলের অপর প্রান্তে আছে কামারপুকুর রেলচাই পক্ষের প্রথম কাণ্ডারি আমি বলবো রাকেশ মালিক, যার মাথা থেকে রেলচাই পক্ষের প্রথম ধারণা আসে এবং তারপর সেটা আজকে বর্তমান মানুষের মানে মনের মণিকোঠায় জায়গা নিয়েছে রেলচাই পক্ষ। এই মুহূর্তে রেলচাই পক্ষের একটা সব থেকে বড় জয় নাকি রাকেশ?
অবশ্যই রেলচাই পক্ষের তো জয়ই, তার সঙ্গে tarkeswar bishnupur railline যারা সবাই চান তাদেরও জয়।
কালকে হাইকোর্টে কি রায় দিয়েছে, কি খবর তোমার কাছে আছে?
গত 17ই ফেব্রুয়ারি আমরা একটা PIL file করি মহামান্য কলকাতা আদালতে, কলকাতা হাইকোর্টে। তো সেটারই কালকে শুনানি ছিল। আমাদের তরফ থেকে আমাদের অ্যাডভোকেট ছিলেন শিবাশিস ব্যানার্জি এবং সিনিয়র অ্যাডভোকেট ছিলেন অতরূপ ব্যানার্জি। তো কালকে মহামান্য আদালত আমাদের প্রধান বিচারপতি সমস্ত ব্যাপারটা শোনার পর উনি বলেন যে 8 বছর ধরে এই প্রজেক্টটা আটকে আছে, এটা তো কখনোই কাম্য নয়। তার সাথে সাথে এটা একটা জনগণের একটা কল্যাণমূলক প্রকল্প, যেখানে 2.5 লাখ মানুষ উপকৃত হবে, সেটা 250 জনের জন্য তো থমকে থাকতে পারে না। তো উনি তারপর অর্ডার দেন যে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু করতে হবে, মোটামুটি 3 মাসের মধ্যেই যেন কাজটা শুরু হয়, সেরকমই উনি নির্দেশ দিয়েছেন। তার সাথে সাথে এসপি হুগলি তাকেও নির্দেশ দিয়েছেন যেন সাফিসিয়েন্ট নিরাপত্তা ব্যবস্থা রেলকে প্রদান করা হয় কাজটা শুরু করার জন্য।
এরপর যে রেলচাই পক্ষের যারা মানুষজন আছে তাদের প্রতিক্রিয়া কি, প্রাথমিক প্রতিক্রিয়া কি?
রেলচাই পক্ষের আমরা সবাই মিলেই, মানে সকল সদস্যই প্রায় অল্প অল্প করে কন্ট্রিবিউট করে আমরা এই PILটা ফাইল করেছিলাম। তো আমরা প্রথম থেকেই যারা রেলচাই পক্ষের সঙ্গে যুক্ত আছে বা রেল চান সবাই কিন্তু যথেষ্ট খুশি এই খবরটায়, কালকের এই আদালতের নির্দেশের পর।
তোমরা কি ভাবাদিঘির মানুষের কোনো প্রতিক্রিয়া জানতে পেরেছো?
না না না, ভাবাদিঘির মানুষের আমরা কোনো প্রতিক্রিয়া জানতে পারিনি এখনও, তবে আমরা আশা করছি খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে।
আর কামারপুকুরে রেল এলে এবং বিষ্ণুপুর যোগাযোগটা সম্পর্ক মানে একটা স্থাপন হলে রেলের মানচিত্র কি পাল্টে যাবে?
রেলে অবশ্যই আমাদের কামারপুকুর, জয়রামবাটি সহ এই যে রুরাল হুগলি বা বাঁকুড়া বলুন, এইখানের সোশিও ইকোনমিক যে ব্যাপার তার গ্রোথ অনেকটাই আমরা দেখতে পাবো এবং সম্পূর্ণ এই জায়গাগুলো আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে অনেকটাই উন্নত হবে এবং যোগাযোগ ব্যবস্থা তো উন্নত হবেই, তার সাথে ট্যুরিজমের যে ব্যাপারটা আছে, তারকেশ্বর, আমাদের কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর, এই 4টে গুরুত্বপূর্ণ জায়গায় ট্যুরিজমের ব্যাপারটাও অনেকটাই বাড়বে।
সব থেকে বড় একটা প্রতিক্রিয়া কি বলবে?
সব থেকে বড় প্রতিক্রিয়া বলতে এটাই বলবো যে আমরা এত বছর ধরে অপেক্ষা করে আছি এবং যাতে রেলটা তাড়াতাড়ি চালু হয় সেই জন্যই আমরা অনেক দিন থেকেই চেষ্টা করছিলাম এবং কালকে অনেকটাই একটা খুশির খবর পাওয়া গেছে। এরপর পরবর্তীকালে ট্রেন লাইন চালু হলে আমরা আরও খুশি হব। এখন অপেক্ষা যে কবে কামারপুকুর জয়রামবাটি সহ পুরো লাইনটাই ট্রেন লাইন চালু হয়, এটারই এখন অপেক্ষা।
আর রেল চাই পক্ষের পরবর্তী কর্মসূচি কি থাকবে?
রেল চাই পক্ষের পরবর্তী কর্মসূচি বলতে রেল লাইন চালু হলে তো অবশ্যই আমরা একটা বিজয় মিছিল বলুন বা যাই বলুন সেরকম একটা আমাদের পরিকল্পনা আছে, আপাতত এটাই। বাকি দেখা যাক সময়ের সাথে।
বহুদিন পর রেলের জট কাটলো, তোমার কি মনে হয় কেটে গেল সত্যি?
অবশ্যই কালকে যেটা মানে প্রধান বিচারপতির নির্দেশের পর মানে একদমই স্পষ্ট যে যতটুকু জট ছিল সেই জটটাও কেটে গেল।
ধন্যবাদ তোমাকে, অবশ্যই সঙ্গে থেকো।
ধন্যবাদ।
হুম।